আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা পৃষ্ঠা বত্রিশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। পৃষ্ঠা বত্রিশ সৃজনশীল প্রশ্ন এক নম্বর হচ্ছে, চোদ্দ বছরের তনুর ওজন পঁয়ত্রিশ কেজি এবং উচ্চতা এক দশমিক পাঁচ মিটার। ইদানিং তার ত্বকে লালচে দাগ পড়ছে। খাওয়ার তেমন রুচি নেই, কিন্তু দেহের তাপমাত্রা স্বাভাবিক আছে। ক নং প্রশ্ন হচ্ছে ভরসূচি কি? খ নং প্রশ্ন হচ্ছে জেরথ্যালমিয়া রোগ বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে তনুর দুই দিনের মৌলবিপাকে কত শক্তি ব্যয় হবে? তনুর সমস্যাগুলোর সমাধানের উপায় বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, এক নং সৃজনশীল প্রশ্নের নমুনোত্তরগুলো তোমাকে তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা পৃষ্ঠা বত্রিশ এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে ভরসূচি কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচকই হল ভরসূচি। খ নং প্রশ্ন হচ্ছে জেরথ্যালমিয়া রোগ বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে ভিটামিন এ এর অভাব দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ায় আলসার সৃষ্টি হয়। এই অবস্থাই হলো জেরথ্যালমিয়া। এই অবস্থার সৃষ্টি হলে ব্যক্তি পুরোপুরি অন্ধ হয়ে যায়। এটি চোখের একটি মারাত্মক রোগ। গ নং প্রশ্ন হচ্ছে তনুর দুই দিনের মৌলবিপাকে কত ব্যয় হবে? গ নং প্রশ্নের উত্তর হচ্ছে পূর্ণ বিশ্রামরত অবস্থায় ন্যূনতম শক্তি দ্বারা শরীরবৃত্তীয় কাজ পরিচালনা করা হলো মৌলবিপাক। মৌলবিপাকের হার সাধারণত প্রকাশ করা হয় প্রতি ঘন্টায় প্রতি বর্গমিটার দেহতলে উৎপন্ন দেহতলে উৎপন্ন তাপের পরিমাণ দ্বারা। দেহতলের ক্ষেত্রফল সঠিকভাবে মাপা অসুবিধাজনক বলে দেহের ওজন দ্বারা মৌলবিপাকের হার নির্ণয় করা হয়। একজন পুরুষের মৌলবিপাকের ক্ষেত্রে প্রতি কেজি ওজনে প্রতি ঘন্টায় এক কিলো ক্যালোরি শক্তি প্রয়োজন। একজন মহিলার মৌলবিপাকের ক্ষেত্রে প্রতি এক কেজি ওজনে প্রতি ঘন্টায় শূন্য দশমিক নয় কিলো ক্যালোরি শক্তি প্রয়োজন হয়। তনুকে একজন মহিলা হিসেবে ধরে তার মৌলবিপাকের জন্য ব্যয়িত শক্তি হিসাব করা হলো।
তনুর তনুর ওজন হচ্ছে পঁয়ত্রিশ কেজি। তার একদিনে মৌলবিপাকে ব্যয়িত শক্তির পরিমাণ হচ্ছে দেহের মোট ওজন গুণন শূন্য দশমিক নয় গুণন সময়। পঁয়ত্রিশ গুণন শূন্য দশমিক নয় গুণন চব্বিশ কিলো ক্যালোরি সমান সমান হচ্ছে সাতশো ছাপ্পান্ন কিলো ক্যালোরি। অতএব তার দুই দিনের মৌলবিপাকে শক্তি ব্যয় হবে সাতশো ছাপ্পান্ন গুণন দুই কিলো ক্যালোরি, পনেরোশো বারো কিলো ক্যালোরি। সুতরাং তনু দুই দিনের মৌলবিপাকে পনেরোশো বারো কিলো ক্যালোরি শক্তি ব্যয় হবে। ঘ নং প্রশ্ন হচ্ছে তনুর সমস্যাগুলো সমাধানের উপায় বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপক থেকে দেখা যায় তনুর ত্বকে লালচে দাগ পড়েছে এবং খাওয়ার তেমন রুচি নেই। এই সমস্যাগুলো সমাধানের উপায় নিচে বিশ্লেষণ করা হলো। সাধারণত মানুষের ত্বকে লালচে দাগ পড়ে ভিটামিন বি ফাইভ এর অভাবে, আবার খাওয়ার রুচি কমে যায় ভিটামিন বি ওয়ান ও বি সিক্স এর অভাবে। তাই বলা যায় তনুর শরীরে vitamin vitamin B five, B one ও বি সিক্স এর অভাবে উক্ত সমস্যাগুলো দেখা দিয়েছে। এখন এই সমস্যাগুলো সমাধানে তনুকে উক্ত তনুকে উক্ত ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে। এমত অবস্থায় ভিটামিন বি এর অভাব পূরণের জন্য ভিটামিন বি ফাইভ পাওয়া যায় এমন খাদ্যদ্রব্য যেমন মাংস, যকৃৎ, আটা, ডাল, বাদাম, তেলবীজ, শাকসবজি ইত্যাদি নিয়মিত ও পরিমাণ মতো খেতে হবে। আবার ভিটামিন বি ওয়ান ও বি সিক্স এর অভাব পূরণের জন্য উক্ত ভিটামিন সমৃদ্ধ খাদ্যদ্রব্য যেমন চাল, আটা, শাকসবজি, মাছ, মাংস, ডিমের কুসুম ইত্যাদি নিয়মিত খেতে হবে। উপরোক্ত খাদ্যগুলো গ্রহণ ছাড়াও ডাক্তারের পরামর্শ অনুসরণ করে চলে তনু তার সমস্যাগুলো সমাধান করতে পারে। সৃজনশীল দুই, নিচের চিত্রটি দেখে প্রশ্নগুলোর উত্তর দাও। চিত্র একটি পিরামিডের চিত্র দেওয়া রয়েছে। এ হচ্ছে দুধ, বি হচ্ছে মাংস, সি হচ্ছে পুঁইশাক আম, ডি হচ্ছে শস্যদানা। ক নং প্রশ্ন হচ্ছে রাফেজ কি? খ নং প্রশ্ন হচ্ছে খাদ্যপ্রাণ বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে খাদ্য পিরামিডের খাদ্যগুলোর বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের দুপুরের সুষম খাদ্য তালিকা তৈরি করো। গ নং প্রশ্ন হচ্ছে ডি চিহ্নিত খাদ্য উপাদানটি গুরুত্বপূর্ণ কেন বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর নমুনাত্ম তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা পৃষ্ঠা বত্রিশ দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর।
ক নং প্রশ্ন হচ্ছে রাফেজ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে শস্য বীজ, ডাল, আলু, খোসা সমেত টাটকা ফল এবং শাকসবজি ইত্যাদির দীর্ঘ তন্তুময় অংশই হলো রাফেজ। খ নং প্রশ্ন হচ্ছে খাদ্যপ্রাণ বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে জীবের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য শর্করা ও আমিষ ছাড়াও বিশেষ যে খাদ্য উপাদানের প্রয়োজন হয় তাই খাদ্যপ্রাণ। এটি সাধারণত খাদ্যে অতি সামান্য পরিমাণে থাকে। বিপাক ক্রিয়ায় উৎসেচকের সাথে কোএনজাইম হিসেবে খাদ্যপ্রাণ কাজ করে। এটি প্রাণীর বৃদ্ধি ও শরীর সুস্থ রাখার জন্য অপরিহার্য। এই উপাদানটি জৈব প্রকৃতির যৌগিক পদার্থ। এর অভাবে দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন সহ বিভিন্ন কাজ ব্যাহত হয়। গ নং প্রশ্ন হচ্ছে খাদ্য পিরামিডের খাদ্যগুলোর বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের দুপুরের সুষম খাদ্য তালিকা তৈরি করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে একটি খাদ্য পিরামিড দেখানো হয়েছে। উল্লেখিত খাদ্য পিরামিডে খাদ্যের উপাদানগুলোকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এগুলো হলো এ স্নেহ জাতীয় খাদ্য দুধ, বি আমিষ জাতীয় খাদ্য মাংস, সি ভিটামিন জাতীয় খাদ্য পুঁইশাক আম এবং শর্করা জাতীয় খাদ্য শস্যদানা। একটি সুষম খাদ্য তালিকায় শর্করা, ভিটামিন, আমিষ ও স্নেহ জাতীয় খাদ্য অন্তর্ভুক্ত করা অপরিহার্য। এই বিষয়টি বিবেচনায় নিয়ে উদ্দীপকের খাদ্য পিরামিডের খাদ্যগুলোর বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের একদিনের দুপুরের সুষম খাদ্য তালিকা নিচে দেওয়া হলো। দুধের পরিবর্তে পনির বা দই, মাংসের পরিবর্তে মাছ বা ডাল, পুঁইশাক বা আমের বদলে লাল শাক ও জাম, শস্যদানার পরিবর্তে ভাত বা রুটি। আমাদের দেশে দুপুরের খাবারকে সাধারণত প্রধান খাদ্য হিসেবে বিবেচনা করা হয়। তাই দুপুরের খাবারে অবশ্যই উপরোক্ত সুষম খাদ্য তালিকার খাদ্য থাকা ভালো। ঘ নং প্রশ্ন হচ্ছে ডি চিহ্নিত খাদ্য উপাদানটি গুরুত্বপূর্ণ কেন বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে একটি সুষম খাদ্য পিরামিডের সর্বনিচু স্তরে শর্করাকে রাখা হয়। উদ্দীপকের চিহ্নিত শস্যদানাও খাদ্য পিরামিডের সর্বনিচের স্তরে রয়েছে। সুতরাং উদ্দীপকের ডি চিহ্নিত খাদ্য উপাদানটি শর্করা। শর্করা মানুষের প্রধান খাদ্য। এটি দেহে কর্মক্ষমতা বৃদ্ধি ও তাপশক্তি উৎপাদন করে।
দেহের পুষ্টি চাহিদা পূরণে শর্করার ভূমিকা অপরিহার্য। জীবদেহের বিপাকীয় কাজের জন্য যে শক্তি লাগে তা শোষণের সময় শর্করা জাতীয় খাদ্য জারণের ফলে উৎপন্ন হয়। শস্যদানা হতে প্রাপ্ত প্রতি গ্রাম শর্করা জারণে চার দশমিক এক কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। সেলুলোজ একটি অপাচ্য প্রকৃতির শর্করা। এটি আঁশযুক্ত খাদ্য যা কোষ্ঠকাঠিন্য রোধক। এছাড়া শর্করা থেকে প্রোটিন ও ফ্যাট সংশ্লেষ হয়। খাদ্যে এর খাদ্যে এর অভাব ঘটলে স্নেহজাতীয় পদার্থের দহন প্রক্রিয়া সম্পূর্ণ হতে পারে না, ফলে শরীরে এক ধরনের বিষাক্ত পদার্থের সৃষ্টি হয়ে কিটোসিস রোগ হয়। আবার শর্করার অভাবে দেহের ওজন কমে যায়, ক্ষুধা বেড়ে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে এবং কর্মক্ষমতা হ্রাস পায়। এ সকল কারণেই ডি চিহ্নিত খাদ্য উপাদানটির গুরুত্ব অপরিসীম। প্রিয় শিক্ষার্থী প্রিয় শিক্ষার্থী এ ছিল তোমাদের নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা পৃষ্ঠা বত্রিশ এর সৃজনশীল প্রশ্নের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনা উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।